আরেক হাদিস শুনেন, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন, আল্লাহ রাসূল বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কালাম চারটা। আরেক হাদিস শুনেন, খায়রুল কালাম ইলাল্লাহি আরবাউন। আরেক হাদিস শুনেন, আফদালুল কালাম ইলাল্লাহি আরবাউন। আরেক হাদিস শুনেন, আতয়াবুল কালাম ইলাল্লাহি আরবাউন। আচ্ছা, কে বলবে এগুলো? ছোটবেলায় নুরানিও পড়লেন না, বুড়োবেলায় তাবলীগেও যান না, কোনো হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারেও যান না, এগুলো কে বলবে, কে শিখাবে? কি আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে জিকিরের মধ্যে একটা জিহ্বা দান করেন। বলেন, যেই জিকির, যেই জিহ্বাটা জিকিরে অভ্যস্ত হলো, বলেন যে জিহ্বাটা কি হলো, যেই জিহ্বাটা জিকির দ্বারা অভ্যস্ত হলো, যার একটা জিহ্বা নসিব হলো, যে জিহ্বা জিকিরে অভ্যস্ত, এই লোকটা যেন দো জাহানের বাদশাহী পেয়ে গেল। আচ্ছা, কি ছিল উজানি পীর সাহেব হুজুর রহমতুল্লাহ পুঁজি? কি ছিল কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ পুঁজি? জিকিরের মতো জিহ্বা, বলেন জিকিরের মতো কি জিহ্বা। তাহলে জিহ্বা নড়বে কি দিয়া? এজন্য দুটো জিনিস দেখেন, নামাজ জিকির, বলেন নামাজ জিকির, নামাজ জিকির। আজকে কয়েকদিন বারবার দেমাগে একটা কথা আমার ঘুরে, কোন মসজিদে বলার মতো সুযোগ আমার হয় নাই, মনে হয় নাই, আজকে আপনাদের সৌভাগ্যে মনে হয়ে গেছে। নামাজের ভিতরকার এক সেকেন্ড, বলেন ফরজ নামাজের ভিতরকার এক সেকেন্ড নামাজের বাইরে সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। কি বলছি? সুবহানাল্লাহ বলবেন। আজীব বিষয়। এবার দ্বিতীয় শব্দ বলেন, রমজান মাসের দিনে আর রাতের, বলেন এক সেকেন্ড বাহিরের সত্তর হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ। আমি সত্তর হাজার বছর শুধু শুধুই বলছি, লেকিন মূলত কদ্দুর শ্রেষ্ঠ রব ছাড়া কেউ জানে না। তাহলে নামাজের ভিতরে আমাদের সময়টা কেমন হওয়া উচিত ছিল? যখন ইমাম কেরাত পড়ে তখন আমার কেমন হওয়া উচিত ছিল? তখন আমার হৃদয়ে নামাজই একমাত্র ইবাদত, নামাজ একটা ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত, যেটার মধ্যে আল্লাহর সাথে প্রেম করার সর্বোচ্চ সুযোগ। ইমাম কেরাত পড়ছে, আমার কাজ কিটা? আমার কাম শুধু রবের সাথে প্রেম করা।
সুবহানাল্লাহ বলবেন। কি এটা কি? এজন্যই একটা মাত্র ইবাদত, জামাতের সাথে নামাজ, এটাকে রব্বে করিম রিয়া আর সোমা থেকে মুক্ত করে দিয়েছেন। যেমন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আমরা একশো জন মানুষ সফে দাঁড়িয়েছি, একজনের হৃদয়েও এই কথা আসে না যে আমি নামাজ পড়ছি, অন্য কেউ আমাকে দেখছে, আমার কাছে ভাল লাগে, এই শব্দ নামাজের ভিতরে আসে না। সুবহানাল্লাহ কন্যা। লেকিন নফলে দাঁড়াইলে কিরকম আইয়ে, কে পরিমাণ আইয়ে, নাকি শুধু আমার আইয়ে, আপনাকে আইয়ে না, মাতে না, আসে না, আসে না, কি পরিমাণ আসে? মাগরিবের পরে দুই রাকাত নামাজের সুন্নতের পরে আরো দুই রাকাত পড়ে দেখেন, বাপরে বাপ, নফসে কি বলে, ওহ আমি বড় পিসাব, পুরো গ্রাম আমাকে দেখতেছে। বাস্তব না বাস্তব? লেকিন মাগরিবের ফরজের সময় সুবহানাল্লাহ বলবেন না। কেন আল্লাহ তাআলা নাম ফরজের মধ্যে কেন আল্লাহ তাআলা কি রাখলেন? জামাতে নামাজ পড়লে ইমামের পেছনে আল্লাহ তাআলা রিয়ার সোমা থেকে আমার নামাজকে মাহফুজ রাখলেন কেন? এটা শুধুই উম্মতের জন্য এহসান করে, বান্দার জন্য এহসান করে, বান্দা তোর এটাকে আমি ফিউর রাইখা তোর জান্নাত দিয়ে দিব। কি দেখা? এটা পিওর। ওই বাংলাদেশে একটা জুস আছে, লিখছে একটু বেশি খাঁটি, ফুটিকা একটু বেশি ফিউর। কি লিখছে বলেন? আরে বেশি ফিউর আবার হয় কেমনে? লিখছে না, লিখছে না, লিখছে এটা বেশি ফিউর, একটু বেশি ফিউর। বারহাল, আর জামাতের সাথে নামাজ একটু বেশি ফিউর নাকি একশো পার্সেন্ট ফিউর? বলে জামাতের সাথে নামাজ বলেন একশো পার্সেন্ট ফিউর। ইমাম সাহেবের যদি একটু সমস্যা টমস্যা হইয়া যায় হোক, আমি একটা ফিউর। এই জন্য আমি ইমামতি করতে আর চাই না। ভাই আমার নামাজটা বরবাদ করানোর কাম নাই, আমি ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ে প্রেম করুম, এটাই ভালো। কি তাইলে জামাতের সাথে নামাজ নিশ্চিত করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি না আল্লাহ তৌফিক দান করেন, যদি না যুবক আজ থেকে নিয়ত বানাও, যদি জামাতে নামাজ পড়ার সৌভাগ্য তোমার হয়ে যায়, জামাতে নামাজ পড়ার সৌভাগ্য তোমার হয়ে যায়, তুমি বুঝবা তোমার দুনিয়া আখিরাতের বেড়া পা।
কি দুনিয়া আখিরাতের বেড়া কি? তার। দুনিয়ার চেহারা সুন্দর হবে, দুনিয়ার দিল সুন্দর হবে, দুনিয়া সুস্থ শরীর সুস্থ হবে, দুনিয়া মাল বাড়বে, অল্পের মধ্যে বেশি বরকত হবে। সুবহানাল্লাহ। অল্পের মধ্যে কি হবে? এজন্য স্লোগান তোলেন, জামাতের সাথে নামাজ। আবার বলেন, সবাই বলেন, কিসের সাথে নামাজ? সুবহানাল্লাহ। পড়বো তো। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি জামাতের সাথে নামাজ পড়ে, এরপরে রাসূল বলেন নামাজ শেষে যদি সে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ে, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে, রাসূল বলেন এভাবে হয়ে যাবে একশো বার, পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার। আর পুরস্কার দিবে গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন সব মাফ। বুখারী মুসলিম। আমি বলতে কোনো অসুবিধা আছে? পড়বো তো। কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। পড়বো তো। এগুলো চলতে চলতে পড়বেন, উঠতে উঠতে পড়বেন, হাঁটতে হাঁটতে পড়বেন, বসতে বসতে পড়বেন, অজু থাকলেও পড়বেন, অজু না থাকলেও পড়বেন। যদি এগুলো দিয়ে জিহ্বাটা তরতাজা হয়, হাসতে হাসতে জান্নাত। জিহ্বা যদি তরতাজা হয় কি দিয়া? জিকির দিয়া। পুরস্কার কি? আরে হাসতে হাসতে জান্নাত, হাসতে হাসতে জান্নাত। সুবহান। পড়বো তো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, চলতি মাসে নভেম্বর দুই হাজার চব্বিশ তিরিশ তারিখে আমাদের ইসলামী মজলিস, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, সুযোগ থাকলে শরীক হবেন। এবার আওয়াজ ইনশাআল্লাহ, জোরে কন না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সামনে রমজান মাস আসতেছে, এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। কন ইনশাআল্লাহ, কন মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। যদি কখনো সুযোগ থাকে একসাথে তিন চিল্লা লাগাবেন। তিনজনে কইছে ইনশাআল্লাহ।
চিন্তা করেন, তিনজনে খুশি ইনশাআল্লাহ। হ্যাঁ, যখন লাগে, যখন দরকার হয়েছে তখন কর্ম, যখন দরকার নাই তখন কর্ম। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। ছেলে মেয়েদেরকে দিন শিখাবো ইনশাআল্লাহ। বলেন, ছেলে মেয়েদেরকে কি শিখাবো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
দোয়া করে দেন। কয়েকজন মানুষ দোয়া চাইছেন।
মাশাআল্লাহ
এক ভাই মুজিবুর রহমান অনেক কাজে শরীক হয়েছেন,
মাশাআল্লাহ। মুজিবুর রহমান সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তাকে উত্তম বিনিময় দান করেন।
মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি ইন্তেকাল করছেন।
জি, মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইন্তেকাল করছে, আল্লাহ তাআলা তার কবরকেও জান্নাতের টুকরো বানিয়ে দেন।
ওনার ছেলেরা দোয়া চাইছেন।
ওনার ছেলেরা দোয়া চেয়েছে। এই মাদ্রাসা আমাকে যিনি প্রথম আনছিলেন আমাদের কারি মাহতাবউদ্দিন, এখানে ওস্তাদ ছিলেন কারি কি মাহতাবউদ্দিন, সেই আমাকে প্রথম এখানে নিয়ে আসছে, তিনিও ইন্তেকাল হয়ে গেছে।
মাহাতাবুদ্দিন মাহাতাবুদ্দিন।
আল্লাহ তাআলা তার কবরকেও জান্নাতের টুকরো বানিয়ে দেন।